আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম ঢাকা গাউসিয়া রোড সাইডের সামনে চায়না সব জুতা কালেকশন নিয়ে। মাত্র 100 টাকা থেকে শুরু, হিউজ পরিমাণ কালেকশন আপনারা পেয়ে যাবেন। আপনারা কিন্তু হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন। এখানে যত কালেকশনগুলি দেখতেছেন সবগুলি কিন্তু চায়না। এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হয়। আমি নিজেও কিন্তু এখান থেকে নিয়ে হচ্ছে ইউজ করি, আপনারাও হচ্ছে নিতে পারেন। এগুলো এত হিউজ পরিমাণ পাবেন, সব ধরনের ডিজাইন, ছোটোদের বড়দের সব ধরনের কালেকশন আপনি পেয়ে যাবেন। আমি কখনো অনলাইনে নাম্বার দিই না, কারণ হচ্ছে ওরা অনলাইনে হচ্ছে সার্ভিসটা দেয় না। আপনারা হচ্ছে চলে আসবেন গাউসিয়া মার্কেটে, ঠিক রোড সাইডে হিউজ পরিমাণ দোকান আছে। আপনারা এসে এখান থেকে দেখে শুনে হচ্ছে নিয়ে নেবেন। সব বাচ্চাদের, এই যে এখানে যত কিছু দেখতে পাচ্ছেন সবগুলো বাচ্চাদের কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আছে। চায়না হাই জুতা পাবেন, নর্মাল জুতা পাবেন। এই যে এখানে উপরে যেগুলো সাজানো আছে সবগুলি হাই। আপনারা যত হাই চান, যত পেন্সিল হাই চান, যত হাই চান, মিডিয়াম হাই, সব কিছু পেয়ে যাবেন। আর এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নাগরা কালেকশন, একদম কিন্তু স্লিপারের মধ্যে নাগরা কালেকশন। নাগরা কালেকশন হচ্ছে নিতে হলে আপনারা চলে আসবেন, এইখানেই চলে আসবেন। এখানে চলে আসলে হচ্ছে আপনারা দেখে শুনে হচ্ছে প্রোডাক্ট নিতে পারবেন, নাইলে হচ্ছে পারবেন না। একটু কষ্ট করে এখানে এসে দেখে শুনে সব জুতা কিন্তু আমাদের সবসময় পরা লাগে। এই যে জুতাগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল চায়না, এগুলো কিন্তু অনেক এক্সক্লুসিভ, এগুলো কিন্তু অনেক এক্সক্লুসিভ, এগুলো কিন্তু একদম স্লিপার। এখানে হচ্ছে সব নাগরা, সব স্লিপার ডিজাইন, হাই হিল, মানে যত ধরনের ডিজাইন আছে আপনারা সব কালেকশন নিতে পারবেন। বিয়ের জন্য নিতে পারবেন, ব্রাইডালের জন্য যেমন এক্সক্লুসিভ কিছু লাগে অনেক কাজ করা, সেসব দেখে শুনে নিতে পারবেন। তারপরে হচ্ছে নর্মাল স্লিপার যেগুলো স্টুডেন্টরা নিতে পারবেন, যারা জব করে তারা নিতে পারবেন। রেগুলার ইউজ করার জন্য যত কালেকশন আছে সব কিন্তু আপনারা এখানে আসলে কষ্ট করে ঘুরে ঘুরে নেবেন, অনেক কম দামে নিতে পারবেন। মাত্র 100 টাকা থেকে শুরু কিন্তু এখানে সব কালেকশন আছে, আপনারা এসে দেখে শুনে নিয়ে নেবেন। এই যে কালেকশনটা, এইটা দেখেন কতটা সুন্দর, কিন্তু দাম কিন্তু বেশি না, দাম কিন্তু অনেক কম। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।